M S garden, M S garden view আপনারা দেখতে পাচ্ছেন। এমএস গার্ডেনের বাইরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে যাব। আমরা আপনাদেরকে পিছনের সাইডটি দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো এমএস গার্ডেনের ভিউটি। আমরা বাইরের ভিউ থেকে এখন ভিতরের ভিউতে যাব। আপনারা এবার ভিতরের ভিউটি দেখতে পাচ্ছেন এমএস গার্ডেনের। আমরা আমরা এমএস গার্ডেনের ভিতরে অবস্থান করতেছি। আমরা জারিফের দেখা পেয়ে গেছি। জারিফ, কেমন লাগছে এমএস গার্ডেনটি? সুন্দর লাগছে। তো এখনো ফুল সেভাবে ফোটেনি, আর কয়েকদিনের মধ্যেই এমএস গার্ডেনটিতে অনেক ফুলের সমারোহ আপনারা দেখতে পারবেন। আপনারা জারিফকে দেখতে পাচ্ছেন, জারিফ এমএস গার্ডেনে হাঁটাচলা করতেছে এবং বাগানটি ঘুরে ঘুরে দেখছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে এই এমএস গার্ডেনটি কেমন লাগছে আপনাদের। তো আজকে এ পর্যন্তই। আমাদের মাঝখানে আবারও MS Garden নিয়ে হাজির হব। সে পর্যন্ত অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আশা করি অনেক নতুনত্ব ভিডিও আপনারা পাবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।